বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে জেট পাম্প, এটা এক হচ্ছে জেট পাম্প। এটার মডেল হচ্ছে 10M। এটা আপনার 10M RFL কোম্পানির, এটা হচ্ছে আপনার গাজী কোম্পানির 10M। এটা গাজী কোম্পানির 10M, এটা RFL কোম্পানির 10M। আমি এই দুইটা পাম্প আপনাদেরকে খুলে দেখাবো। এই পাম্পগুলো আপনারা কি কি দেখে চিনবেন এবং গাজীতে কি থাকবে এবং RFL এ কি থাকবে, আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমার ভিডিওটা সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার সাথে কথা বলবেন। তো বন্ধুরা, কথা না বেরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি RFL pump. আপনার এরকম প্যাকেট হবে, এটা মডেল থাকবে RSJ 10M 1HP, 1HP 10M RFL কোম্পানির। এটা হচ্ছে গাজীর TJSW 10M 1HP। দেখতে পাচ্ছেন গাজীর প্যাকেটটা আপনার লাল কালারের এবং RFLটা আপনার লাল সাদা মিশ্রিত। এই দুইটা পাম্প আপনারা কি কি দেখে চিনবেন? পাম্প কিনতে গিয়ে অনেকেই প্রতারিত হয় এবং পাম্প কিনতে গিয়ে অনেকেই ঠকে যায়। তার জন্য ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা তাহলে পাম্প সম্পর্কে অনেক নলেজ পাবেন, অনেক পাম্প সম্পর্কে তথ্য পাবেন। তো বন্ধুরা, এই পাম্পটা 10M pump আপনারা বাসা বাড়ির চারতলা পাঁচতলা ছাদের উপরে পানি তুলতে পারবেন এবং এই পাম্পটা দিয়ে আপনার ওয়াসার লাইন থেকে পানি তুলতে পারবেন এবং টিউবওয়েলে লাগিয়ে আপনারা গরু গোসল, গাড়ি ওয়াশ, বিভিন্ন কাজ আপনারা এই পাম্পগুলো দিয়ে করতে পারবেন। এই পাম্পগুলো আমি ইনটেক পাম্পগুলো আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, আপনার সহজ সহকারে পুরো ভিডিও দেখার চেষ্টা করুন। আমি ইনটেক পাম্পগুলো খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনার সাথেই থাকবেন। বন্ধুরা, এই পাম্পগুলো আমি প্যাকেট থেকে বের করে এরকম আপনার টেবিলে ডিসপ্লে করলাম। এই পাম্পগুলো দুটোই হচ্ছে 1 হর্স পাওয়ারের 10M। আপনাদের হচ্ছে RFL কোম্পানির এরকম আপনার 2 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। এই কার্ড দেখে নেবেন, 2 বছর ওয়ারেন্টি এবং 24 মাস। সারা বাংলাদেশে এই ওয়ারেন্টিটা আপনারা পাবেন। যে যেখান থেকে নেবেন ওয়ারেন্টি আপনারা বাসায় বসে হোম সার্ভিস পাবেন। এই কার্ড দেখে অবশ্যই আপনারা পণ্য কিনবেন। এটা হচ্ছে গাজীর ওয়ারেন্টি কার্ড, 2 বছরের ওয়ারেন্টি। এই ওয়ারেন্টিটা আপনারা বাসায় বসে পাবেন। বাংলাদেশে যে যেখান থেকে নেবেন এই ওয়ারেন্টি দুইটা পাম্পেরই আপনারা বাসায় বসে পাবেন। এই দুটো হচ্ছে ওয়ারেন্টি কার্ড। RFL pump সহজ চেনার উপায় আপনাদেরকে দেখাবো আমি। বাজারে AFL আছে, অনেক পাম্প আছে। RFL pump আপনারা কি কি দিকে চিনবেন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা হচ্ছে পাম্প। RFL পাম্পের আপনার এই গায়ের মধ্যে খোদাই করে লেখা থাকবে, ইংলিশ দিয়ে RFL লেখা থাকবে এবং বাংলা দিয়েও RFL লেখা থাকবে। আমি এর আগে RFL পাম্পের আরো অনেক ভিডিও দিয়ে দিচ্ছি।
তো আজকে জেট পাম্পের ভিডিও দিচ্ছি, গাজী আরএফএল কম্পেয়ার করে দিচ্ছি আপনাদেরকে, কোন পাম্পটা নিলে আপনারা উপকৃত হবেন, ভালো হবে, সার্ভিস একটু ভালো চলবে, আমি সেটাই দেখানোর চেষ্টা করতেছি। ওখানে দেখলেন এই ক্যাপাসিটার কাভারে আপনার আরএফএল লেখা থাকবে এবং ব্যাক কাভারে আপনার দেখবেন যে আরএফএল খোদাই করে লেখা থাকবে। এবার আসি আপনার নেম প্লেটে। নেম প্লেটে যা যা থাকবে হেড মিটার সহকারে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আরএফএল লেখা থাকবে, ওয়াটার পাম্প, এই মডেল লেখা থাকবে 10M, maximum পানি 90 litre per minute, suction head আপনার হচ্ছে 9 মিটার, আপনার 160 থেকে 270 ভোল্টেও চলবে, মানে লো ভোল্টেও চলবে, কিলোওয়াট 75, 1 HP দেখতে পাচ্ছেন। ক্যাপাসিটার হচ্ছে 20 UF capacitor, thermal protector রয়েছে, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে পাম্পটা অটোমেটিক থেমে যাবে। 2900 RPM আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা আপনার সাকশন ডেলিভারি 1 ইঞ্চি করে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনার সাকশন এবং ডেলিভারি 1 ইঞ্চি করে রয়েছে। এটা দিয়ে আপনারা পাঁচতলা পর্যন্ত পানি তুলতে পারবেন, ওয়াসার লাইন থেকে পানি টানতে পারবেন এবং টিউবওয়েলে লাগিয়ে আপনারা গরু গোসল, নিজের গোসল এবং বাইক ওয়াশ করতে পারবেন খুব সহজেই। এবং এটা আপনার গেল হচ্ছে আরএফএল। আমরা এখন গাজীতে যদি আসি, গাজী পাম্প সহজেই চিনবেন, আপনি দেখাচ্ছি আপনাদেরকে। এই গাজী এখানে দেখবেন খোদাই করে লেখা থাকবে গাজী এবং ওদের লোগো লেখা থাকবে, গাজীর লোগো লেখা থাকবে এখানে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এটারও সাকশন এবং ডেলিভারি 1 ইঞ্চি করে, সাকশন এবং ডেলিভারি 1 ইঞ্চি করে রয়েছে। এই গাজীর মডেলটা একটু আরএফএল এর থেকে ভিন্ন, ভিন্ন একটু মডেল করছে, কালারটাও একটু ডিপ করছে। এইগুলো গাজী আরএফএল দুইটাই কিন্তু তামার কয়েল, তামার কয়েল এবং 10M model. এই ক্যাপাসিটার কাভারে আপনার লাল কালারের গাজী লেখা থাকবে খোদাই করে। এখন আপনাদেরকে আমি প্লেটে যদি দেখাই, এখানে দেখবেন যে গাজী লেখা থাকবে, তাইফু লেখা থাকবে এবং এটার আপনার হেড সাকশন দেওয়া আছে 37 মিটার পার মিনিটে, 80 লিটার মিনিটে পানি দিবে, 75 কিলোওয়াট, 1 HP, 1 HP, 20 capacitor, আরএফএলও 20 capacitor, গাজীতেও 20 capacitor. এটা তো থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, বৈদ্যুতিক সমস্যা হলে অটোমেটিক থেমে যাবে। 250 RPM, suction delivery 1 ইঞ্চি করে আছে। এখানে ওয়াটার পাম্প এবং সিরিয়াল নাম্বার লেখা থাকবে। যাই হোক, এগুলো আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা ব্যাক কাভারও লেখা থাকবে গাজী। এই পাম্পগুলো আপনারা কিনতে গিয়ে অনেকেই প্রতারিত হন। এর কয়েলটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে তামার কয়েল এবং আরএফএলটা হচ্ছে পুরোটা তামার কয়েল, দুটাই আপনার তামার কয়েল দিয়েই তৈরি এবং এর পার্টস গুলো অনেক সুন্দর, এর শক্তি অনেক বেশি। তাই আমি ভিডিওগুলো আসলে এভাবে করতে গেলে অনেক বড় হয়ে যায়। একটা পাম্প সম্পর্কে যখন তথ্য দিয়ে যাব তখন অটোমেটিকলি ভিডিওগুলো বড় হয়ে যায়। তাই আপনারা ভিডিও না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পাম্প সম্পর্কে আইডিয়া হবে ভালো। এবং এই পাম্পগুলো আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা জানেন যে আমাদের কাছে অনেক ব্র্যান্ডের পাম্প রয়েছে। আমরা আজকে শুধু গাজী আরএফএল এর পাম্পের ভিডিও দেখাইলাম। আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম। আপনারা এইভাবে যদি পাম্প ভিডিও দেখে পাম্প কিনতে যান, কেউ আপনাদের সাথে প্রতারিত করতে পারবে না এবং ঠকবেন না আপনারা। আপনার গাজী এবং আরএফএল, এসিআই, মার্কুরি সব আমাদের কাছে রয়েছে।
লিও ব্র্যান্ডের পাম্পও রয়েছে আমাদের কাছে। আমি অলরেডি অনেক পাম্পেরই ভিডিও দিয়ে দিচ্ছি। তো আমরা সব ধরনের পাম্প অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি এবং ডেলিভারি দিচ্ছি আমাদের। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আমার নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। ভিডিও কলে আমার প্রোডাক্ট দেখতে পাবেন, আমার সাথে কথা বলতে পারবেন এবং তারপরে একটা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।